আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান যে ভারতকে আপনারা দেখছেন, এই ভারতকে আর আটকানো, ঠেকানো, দমিয়ে রাখা, শুল্ক দিয়ে চাপিয়ে রাখা এটা সম্ভব নয়। কারণ কেননা একটা দেশের জনগণের যখন সেই দেশের গঠনতন্ত্র, সেই দেশের গণতন্ত্র, সেই দেশের সরকার এর উপরে আস্থা এবং বিশ্বাস জন্মিয়ে যায়, তাদেরকে আর আটকানো কোনোভাবে সম্ভব হয় না। এবং একটি অনগ্রসর, অনুন্নত দেশের জনগণকে যখন একটা সুসংগঠিত ইনফ্রাস্ট্রাকচারের ভেতরে, অবকাঠামোর ভেতরে, একটা গঠনমূলক সিস্টেমের ভেতরে ঢোকানো যায়, যখন একটা দেশ তার জনগণকে এটা বোঝাতে সক্ষম হয় যে আমরা যা করছি সেটা শুধু আপনাদের কল্যাণ এবং মঙ্গলের জন্য, আর জনগণ যখন সেটি উপলব্ধি বা সেটি বুঝতে পেরে সরকারের সকল কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে, মানে প্যারালালিজম, প্যারালালি মানে সমান্তরালভাবে সরকারের সাথে জনগণ মানে সমানভাবে চলতে শুরু করে, তখন প্রকৃতির বিপদ, বৈশ্বিক চাপ, মোড়ল রাষ্ট্রের চাপ কোনো কিছুকেই এই সরকারকে থামাতে পারে না। আর এই সরকার না থামলে এই জনগণকে থামানো সম্ভব সম্ভবপর হয় না। আরেকটা জিনিস মানে ভারতবাসী হয়তো বা উপলব্ধি করতে পেরেছে যে বারবার সরকার পরিবর্তনে দেশের অকল্যাণ এবং অমঙ্গল হয়। মনে করেন আপনি একটা ভার, মানে ইংরেজিতে একটু কথা আছে এরকম, corruption is the part of democracy, দুর্নীতি গণতন্ত্রের একটি অংশ। যখন আপনি একটি দলকে সমর্থন করে যাবেন, একটি দল যখন একাধিকবার রাজনৈতিকভাবে ক্ষমতায় আসবে গণতান্ত্রিক ক্ষেত্রে, গণতন্ত্রের ক্ষেত্রে, তখন তারা প্রাথমিক পর্যায়ে যদিও একটু দুর্নীতি করে, কারণ অভাববোধ থেকে মানুষ দুর্নীতি করে, কিছু কিছু মানুষ আছে বিলাসবহুল জীবনের জন্য দুর্নীতি করে, অবশ্য কিছু কিছু দুর্নীতি যদিও করে, এক সময় যে তার মনে হবে এই দেশের সাধারণ জনগণের ট্যাক্সের টাকায়, এই দেশের জনগণের টাকায় আজ আমি এই বিলাসবহুল জীবন, আমি এই সম্মানের জীবনযাপন করছি, এই দেশের জনগণের জন্য কাজ করা আমার এখন মানে উচিত হবে। কারণ এক সময় খাইতে খাইতে মানুষের কতটা চাহিদা থাকে, ওই চাহিদার এক সময় সমাপ্তি ঘটে, ওই দুর্নীতি আর করতে মন চায় না। তখন মনে হয় যে এবার আমরা জনগণের কল্যাণে কাজ করি। ভারতের ঠিক ওরকমই হয়েছে। তারা বিজেপি সরকারের উপর আস্থা এবং বিশ্বাস রাখছে এবং রাখতে পারছে, এবং বিজেপি সরকার মানে বর্তমান যে সরকারটি আছে, এই রাজনৈতিক দলের এই সরকারটি জনগণের সেই আস্থা এবং বিশ্বাসের জায়গাটি অটুট রাখতে পেরেছে এবং পূরণ করতে পারছে। কারণ কেননা কিছুদিন আগেও, বছর দুই আগেও বা বছর পাঁচেক আগেও যে সকল আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো, যে সকল দেশগুলো ভারতের সাথে রিলেশন করতে চাইতো না, এখন তারা মানে আগ্রহের সাথে মানে তারা অপেক্ষা করে যে আমরা ভারতের সাথে সম্পর্ক করব, করতে হবে, করতে আমাদেরকে পারতে হবে, এরকম। আপনাদের আমি যদি কিছু এক্সাম্পল দিই, মানে ভারত কেন এগিয়ে যাবে, ভারতকে পেছন দিক থেকে টানার, টেনে ধরার আর কেন পসিবল নয়, তাহলে আপনারা অনেকটা পরিষ্কার একটা ধারণা পাবেন। যদি কয়েকটা দেশের, আমি যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলাম সেহেতু স্টাডি করেছি, প্রত্যেকটা কোর্সে আমার কোনো না কোনো উন্নত, অনুন্নত, অবন্নত, উন্নয়নশীল মানে সকল দেশ সম্পর্কে আমাদের কম বেশি স্টাডি করতে হয়েছে। কিন্তু আমি সেই স্টাডি, কেস স্টাডি থেকে বা সেই স্টাডি থেকে আমি যেটুকু বুঝেছি, আপনি জাপানের দেখেন, জাপানের এক সরকার, একই সরকার, জাপানের অবস্থা কিন্তু হিরোশিমা নাগাসাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপানের অবস্থা কিন্তু চরম খারাপ ছিল, খারাপ মানে চরম লেভেলের খারাপ ছিল। কিন্তু এই খারাপ অবস্থা থেকে তারা উঠে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে। তাদের অন্যতম কারণ হলো তাদের দেশে এক সরকার, মানে একই দলের রাজনৈতিক, একই রাজনৈতিক দলের সরকার একটানা সাতান্ন বছর ক্ষমতা ছিল, সাতান্ন বছর। চীনের কথা ভাবেন, চীনের এত জনসংখ্যা, এত কিছু, এত অভাববোধ, এত কিছু হওয়ার পরেও চীনের এক সরকার তেত্রিশ বছর ক্ষমতায় ছিল। এরপরে আসুন আপনি মালয়েশিয়া। মালয়েশিয়াটি এবড়ো থেবড়ো দেশ, এবড়ো থেবড়ো অর্থাৎ পাহাড়ময়, প্রতিদিন বৃষ্টি হয় এবং সেখানে বাড়ি কত ফার্টাইল নয়। তারপরেও দেখেন মাহাতির মোহাম্মদ মেবি, হ্যাঁ মাহাতির মোহাম্মদ একটানা তেইশ বছর ক্ষমতায় ছিল। আর এই মালয়েশিয়ার ঘুরে দাঁড়ানোর পেছনে এই মাহাতির মোহাম্মদের তেইশ বছর ক্ষমতায় থাকাটাই মা মালয়েশিয়ার জন্য একটা অন্যতম উন্নয়ন বা উন্নতি, অগ্রগতি বা বর্তমান যে জায়গায় এসে দাঁড়িয়েছে এই জায়গায় আসা সম্ভবপর হয়েছে।
ঠিক তেমনি এই সূত্রগুলো আপনার ঘন ঘন যে সরকার মানে যে যেসব দেশগুলো সরকার পরিবর্তন হয়েছে সেই সব দেশের জনগণের শুধু অকল্যাণ এবং অমঙ্গল হয়েছে। কারণ আজ আপনার একটি দল ক্ষমতায় পাঁচ বছর লুটে পুটে খেয়ে পকেট ভরে ফেলেছে, আপনি আর একটা দলকে ক্ষমতায় নিয়ে আসলেন, সেই দল আবার পাঁচ বছর খাইলো। তা আগে যারা পাঁচ বছর খেয়েছে তারা আবার পাঁচ বছর পরে খালি হয়ে গেছে, আবার ওই দলটাকে আপনারা ভোট দিলেন, সে আবারও খাবে, আবারও খালি হবে। এই খাবে খালি হবে, খাবে খালি হবে করতে করতে জনগণের চোদ্দ গোষ্ঠীর একদম উদা উদ্ধার হয়ে যাবে। এ একটা ব্যাপার। এবং ভারতের জনগণ অনেকটা ডিজিটালাইজ হয়েছে, প্রযুক্তিগতভাবে তারা অনেকটা এগিয়ে গিয়েছে। তারা প্রযুক্তিগতভাবে এগিয়ে যাওয়ার কারণে তারা এখন মানে প্রতিনিয়ত বুঝতে পারছে যে কে কোন সরকার, কে আমাদের মঙ্গল চায়, কল্যাণ চায়, কার সাথে রিলেশন করলে আমাদের ভালো হবে, কার সাথে রিলেশনটা না রাখাটাই আমাদের জন্য উত্তম হবে। তা না হলে দেখেন আপনার ভারতের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করার ফলে ভারত কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সবচেয়ে বেশি পোশাক শিল্পের ব্যবসাটা কিন্তু তাদের সাথেই হতো। যেহেতু তাদের সাথেই সবচেয়ে বড় ব্যবসাটা হতো, বর্তমান সময়ে এসে যখন এই শুল্ক আরোপ করলো তখন কিন্তু মানে আপাত দৃষ্টিতে তাদের ওই সেখানে একটা চাপ বা সেই ব্যবসায়িক একটা ক্ষতি কিন্তু সাময়িকভাবে তাদেরকে মেনে নিতে হয়েছিল। কিন্তু অপ্রিয় হলো সত্য কথা, অন্য দেশ হলে সরকারের এগেনস্টে প্লটিং মানে ষড়যন্ত্র করত, ডিপ স্টেটের ফাঁদে পড়ে সরকারকে ক্ষতি করার আপ্রাণ চেষ্টা করতো বা এই সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার নিয়ে আসার আপ্রাণ চেষ্টা করতো। কিন্তু আপনারা কি একদিনের জন্য কোনো স্থানে আপনারা দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্কের আরোপের ফলে ভারতের পোশাক শিল্পের শ্রমিক, মালিক শ্রমিকরা অবরোধ, ধর্মঘট বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেছে? করে নাই। কারণ সরকার always try to communicate with the মানে পিপল, উইথ the মানে বিজনেসম্যান বা উইথ the মানে মানে ওই ওই সকল মানুষের সাথে সরকার কি করে যোগাযোগ করার চেষ্টা করে যে ব্যবসায়ী যখন দেখলো এটা আপনার পোশাক শিল্পের উপর একটা প্রেশার পড়তে পারে, একটা চাপ পড়তে পারে, তখন তারা কি করলো, হয়তো বা সরকার ইন্টারনালি তাদের সাথে এ করলো যে আমাদেরকে সম্মিলিতভাবে এই ডোনাল্ড ট্রাম্পকে রুখতে হবে। কারণ আজকে আপনি এই ফ্যাসিলিটিস নিয়ে এখানে ঢুকে পড়বেন বা আপনার আমরা এই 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 সুযোগ দেওয়ার ফলে যদি এইটা হয় তাহলে আমার দেশে দেখেন এই এই সেক্টরটা ক্ষতিগ্রস্ত হবে। এখন আপাত দৃষ্টিতে ও যদি এভাবে আমাদেরকে চাপিয়ে দেয়, তা আমাদের প্রাথমিক পর্যায়ে আমরা এই এই সেক্টরটাকে ক্রিয়েট করব। আমরা এভাবে যদি কমিউনিকেট করে এই বাজারটাকে ঢুকতে পারি, হয়তো বা আমাদের দু মাস, তিন মাস, চার মাস আমাদের একটু প্রবলেম ফেস করতে হবে। এটা করার ফলে জনগণ এবং ওই কলকারখানার মালিক সহ শ্রমিকরা কনভিন্স হয়েছে এবং তারা তাদের গচ্ছিত যে সম্পদ আছে, বলছে প্রয়োজন হলে আপনাদেরকে ঋণ দেবো, don't worry, চিন্তা করেন না, প্রয়োজন হলে কি ভর্তুকি দেবো, কোনো ব্যাপার না। আপনারা মানে কোনোভাবে অস্থিতিশীল বা দেশ স্ট্যান্ড স্টিল মানে স্থিতিশীল মানে এখন নিশ্চল হয়ে যায় বা দেশের বাণিজ্য ব্যবসা এখানে ক্ষতিগ্রস্ত হয়, এটা কিন্তু নয়। আমরা কূটনৈতিক শক্তি দিয়ে চেষ্টা করব যাতে করে আমরা কী করতে পারি, অন্য বাজারটাকে দখল করতে পারি। দেখেন ঠিকই তারা এই শুল্ক আরোপের দুই এক মাসের মধ্যে পুরো ইউরোপের বাজারটিকে কী করেছে, দখল করে নিয়েছে। জনগণ তার পাশে আছে, মালিক শ্রমিক তার পাশে আছে, সর শ্রমিক পাশে আছে। অ্যালং উইথ যাদের কারণে ডোনাল্ড ট্রাম্প এই ক্ষতিটা তাকে করতে চেয়েছে, সেই দেশটিও তার পাশে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। ফলস্বরূপ দেখেন এই বিষয়টি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়ার মতন ক্যাপাবিলিটি তাদের ভেতরে তৈরি হয়েছে। পাশাপাশি আপনার এইচ ওয়ান বি ভিসা, তখন তো উচ্চশিক্ষিত দক্ষ শ্রমিক যারা মার্কিন যুক্তরাষ্ট্রে যে মানে বিলাসী জীবনযাপন করতো, তাদের উপর প্রাথমিক পর্যায়ে একটা প্রবলেম ফেস করতে হয়েছে। সেটি কিন্তু জার্মানি দিয়ে, চীন দিয়ে বা নিজের দেশে স্বয়ংক্রিয় মানে কিছু সেক্টর তৈরি করে তাদেরকে একটা সম্মানের জায়গায় তাদেরকে দিতে পেরেছে, যাদের একটা সম্মানের জায়গা দিতে পেরেছে, তারা দেখছে হাই যদি দেশে থাকতে পারি তাহলে আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে থাকতে পারবো। এবং যখন আমি আমেরিকাতে ছিলাম যে জীবনযাপন করতাম, ওই জীবনযাপনটির চেয়ে এখানে স্ট্যান্ডার্ড মানের একটা সম্মানের জীবন। কারণ বিদেশালারা আপনার অর্থ দেয়, আপনি ওখানে খেয়ে পরে নিজের বউ বাচ্চা নিয়ে ভালো থাকতে পারেন, কিন্তু আপনার দেশের প্রতি যে মায়া মমতা ভালোবাসা, দেশের জনগণের প্রতি যে মায়া মমতা ভালোবাসা, সেটা থেকে আপনি পুরো ডিটাস্টেড হয়ে যান। যেমন আপনার কোনো আত্মীয় মারা গেলে আপনি আমেরিকা থেকে আসতে পারবেন না। এই যে প্রবলেমটা ফেস করতে হয়, এটা বুঝতে সক্ষম হয়েছে। এবং তারা বলছে আমরা এখন আর ব্রেন ড্রেন সিস্টেমে যাবো না, আমরা নিজেরাই সব সেক্টর ক্ষেত্র তৈরি করবো, আমরা নিজেরাই কোম্পানি তৈরি করবো, আমি অন্যের কোম্পানির এমপ্লয়ি না হয়ে আমি নিজেই তৈরি করব। সরকারের সাথে মানে তারা কোঅপারেট করেছে। পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্রগুলো যারা ভারতকে থ্রেট করে, হুমকি ধামকি দেয়, তাদেরকেও মানে তাদের প্রতি মানে জনগণ বুঝতে শিখেছে যে এদেরকে এদের ফাঁদে পা দেওয়া যাবে না, কারণ তারা আমাদের দেশের মানে ক্ষতি চায়। পাশাপাশি জনগণ তার মানে একদম উত্তেজিত হয় না, উত্তেজিত নয়, তারা যে কোনো জিনিসটি বিষয়টি মানে উপলব্ধি এবং ভাবতে শুরু করে। এবং সরকার তারা এটা উপলব্ধি করে যে সরকার তো চেষ্টা করছে, কারণ সরকার যদি আমাকে ভালো রাখতে পারে তাহলে সরকার আরও ক্ষমতায় থাকতে পারবে। তাহলে এই সিচুয়েশনে তারা রাখতে পারছে না। অবশ্যই এর পেছনে কোনো কঠিন এবং জটিল কারণ আছে। তো এই যে জনগণ এবং সরকারের মিলেমিশে একাকার হয়ে কাজ করার যে এনভায়রনমেন্ট ভারতের তৈরি হয়েছে, এবং আপনার দেখেন আইএমএফের রিপোর্টেও কিন্তু এই জনগণের প্রশংসা করা হয়েছে এবং প্রত্যেকটি সেক্টরে যে বুদ্ধিমত্তার সাথে ভারত কাজ করছে এবং দক্ষ জনশক্তি এবং ওই দেশের জনগণকে জনশক্তি সম্পদে বা পরিণত করছে ভারত সরকার, এ কারণে ভারত শুধু এগিয়ে যাচ্ছে। ভারতের লোক উত্তেজিত নয়, ধর বললে ধরে না, মার বললে মারে না, কাট বললে কাটে না। তারা বিচার বিশ্লেষণ বিবেচনা বোধ দিয়ে মানে কাজ করে তারপরে তারা সামনে অগ্রসর হয়। এই ভারতকে আটকানো আর এত সহজ হবে বলে মনে হয় না। আর সর্বশেষ ভারতের যেটা এখনকার জন্য পজিটিভ দিক সেটা হলো একটি সরকারকে বেশি দিন ক্ষমতায় রাখা। আমি কয়েকটি উদাহরণ আপনাদেরকে মাঝের বক্তব্যে বলেছিলাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।